শুভেন্দু আসার পরের দিন বেলদাতে শিক্ষক দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন dilip ghosh. বেলদাতে শিক্ষক দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত হলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ dilip ghosh. এলাকার শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন করেন। দিনের সভা থেকে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে টেনে আনেন তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহার কথা। দুর্নীতিতে তৃণমূল বিধায়কের যোগের প্রসঙ্গ টেনে তার বিধায়ক হয়ে ওঠা সিবিআই গ্রেপ্তার, পুকুরে মোবাইল ফেলার বিষয় উল্লেখ করে বলেন, এরকম ছাত্র যদি তৈরি হয় তাহলে শিক্ষকদের পথেই বসতে হবে। তবে গতকাল বেলদাতে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর ঠিক পরের দিন দিলীপ ঘোষের এই উপস্থিতিতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
সাহা সে সাধারণ নেতা ছিল টিএমসি, বিধায়ক হয়ে গেছে, সিবিআই ধরে একবার ঢুকিয়েছিল জেলে, পিছলে গেছে, এবার ইডি ধরেছে। তার কারবার, তার তথ্য লুকোবার জন্য পুকুরে ফোন ফেলে দিচ্ছে। তার পিসি কাউন্সিলর তার নামে টাকা, বাপ বলছে এটা মহাচোর, সব টাকা পয়সা আমার জমি বাড়িও নিয়ে নিয়েছে পরিবার। এমন সন্তান শিক্ষা পেয়েছে, কোনো না কোনো শিক্ষক তো তাকে পড়িয়েছে। এরকম ছাত্র যদি তৈরি হয় তাহলে শিক্ষকদের পথেই বসতে হবে। আজকে সেই জিনিস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু উপায় নেই। শিক্ষকদের প্রতি আমাদের সম্মান চিরদিনের। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন শিক্ষাবিদ ছিলেন, শিক্ষক ছিলেন, তার বহু গুণ ছিল, একাধারে তিনি বহু কাজ করেছেন, রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছেন, কিন্তু তার শিক্ষা সম্বন্ধে তার যে সচেতনতা, তার যে জ্ঞান, তার যে স্বাভিমান, তিনি চলন্ত একজন শিক্ষার প্রতীক ছিলেন। খালি জ্ঞান ছিল না, তিনি 4 ঘন্টা ভাষণ দিয়েছিলেন ওদের, আমি জানি না পার্লামেন্টে বোধহয় অজ্ঞান হয়ে গেছিলেন, কিন্তু শিক্ষানীতি বা শিক্ষার কোনো পরিবর্তন ভারতবর্ষ হয়নি।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.